রাত দুটা থেকে আড়াইটা সেন্ট মার্টিন দ্বীপের সাইরি ইকো রিসোর্টে আগুনের সূত্রপাত। মুহূর্তে ছড়িয়ে পড়ে বিচ ভ্যালি রিসোর্ট ও কিংশুক রিসোর্টে। জ্বলতে থাকে প্রায় দুই ঘন্টা। আগুন লাগার পরপরই ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। বালি আর সাগর থেকে বালতি দিয়ে পানি এনে নেভানোর চেষ্টা করেন। এক পর্যায়ে খবর পেয়ে যোগ দেয় কোস্টগার্ড, নৌবাহিনী, বিজিবি ও ট্যুরিস্ট পুলিশ। সবার প্রচেষ্টায় প্রায় দুই ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এতে কেউ হতাহত না হলেও ছয় কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা রিসোর্ট কর্তৃপক্ষের।
বিচ ভ্যালিতে আগুন ধরেছে। আমি দ্রুত আবার বের হলাম, আমি আগুন নেভাতে গেলাম। দেখতেছি যে ওখানে পাশের যে আমাদের রিসোর্ট একটা শায়রি ছিল, ওখান থেকেই মানে আগুনের ইয়েটা আমি দেখতেছি, আমি নিজে ছিলাম তো।
দ্বীপবাসী প্রাণপণ চেষ্টা করে আমরা নিভানোর চেষ্টা করছি সাগর থেকে পানি নিয়ে।
যারা ছিল রাতে তাদেরকে বের করতে পারছি, মানে কোনো হতাহত হয়নি।
বিচ ভ্যালি রিসোর্টের সম্পূর্ণ পুড়ে গেছে। যে কিংশুক ইকো রিসোর্টটা এটাও পুড়ে গেছে।
মাত্র কয়েকটি প্রতিষ্ঠান ছাড়া সেন্ট মার্টিনে কোথাও নেই অগ্নি নির্বাপক ব্যবস্থা, আর আগুন নিয়ন্ত্রণে সরকারি কোনো ব্যবস্থাও নেই। বিষয়টিকে গুরুত্ব দেয়া জরুরি বলে মনে করছেন পর্যটন ব্যবসায়ী সহ স্থানীয়রা।
শত বছরের মধ্যে সেন্ট মার্টিন দ্বীপে একটি Fire সার্ভিস স্টেশন নেই। যদি Fire সার্ভিস স্টেশনটি থাকতো তাহলে এত বড় দুর্ঘটনা হতো না।
আগুনের ঘটনা ও ক্ষয়ক্ষতি তদন্তে টেকনাফের ইউএনওকে প্রধান করে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন ও আগামী দুই দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.